3 বছর রিলেশন করে বিয়ের পর এমন একটা দৃশ্য চোখের সামনে দেখব কল্পনাও ভাবিনি। নিজের বর অন্য একটা মেয়ের সাথে এমন ঘনিষ্ঠভাবে দেখব সত্যি ভাবিনি। নিজের চোখে বিশ্বাস করতে হচ্ছে। যাকে এত ভালোবেসে পরিবারের সবাইকে ছেড়ে চলে এসেছি সে আমাকে এভাবে ঠকালো, কিন্তু কেন? ও তো বলতো আমাকে অনেক ভালোবাসে, যদি ভালোই বাসে তাহলে এগুলো কি? সত্যি কি ভালোবাসতো নাকি সব অভিনয়? না, আর ভাবতে পারছি না। আর দাঁড়ালাম না, নিচে নেমে এলাম। কাল আমি আদির জন্য পরিবারের সবাইকে ছেড়ে চলে এসেছি। বাড়িতে সবাইকে আদির কথা বলেছিলাম, কিন্তু কেউ আমাদের মেনে নেয়নি। আমাকে সবাই বলেছে আদি ভালো না, ওকে যেন বিয়ে না করে, কিন্তু আমি ওকে এতটাই ভালোবাসি যে সবার কথা না মেনে আদির মিথ্যা ভালোবাসা অন্ধ হয়ে গিয়েছিলাম। তাই তো আদির এক কথায় সবাইকে ছেড়ে ওর হাত ধরে চলে আসি। আজ আমরা বিয়ে করেছি, কিন্তু রাতে আমার জন্য এমন একটা সারপ্রাইজ অপেক্ষা করছি সত্যি ভাবতে পারিনি। সবার বিরোধিতা করে যার কাছে আসলাম সে আমাকে এভাবে ঠকালো। কথাগুলো ভেবে নিজেকে শেষ করে দিতে মন চাইছে। কেন আমি সবার বিরুদ্ধে গিয়ে ওকে বিশ্বাস করলাম? ভালোবাসার মানুষকে অন্য একটা মেয়ের সাথে দেখে বুকের ভেতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আজকের এই রাত নিয়ে কতই না স্বপ্ন দেখিয়েছিলে, শত স্বপ্ন কেন মাটি করে দিলে? কি দোষ আমার? কথাগুলো ভাবছি আর কান্না করছি। হঠাৎ চোখ গেল খাটের ঘরে ময়লার ঝুড়ির, মনে হচ্ছে গিফট। আমি কাছে গিয়ে ঝুড়ির উপর করে দিলাম, আর সঙ্গে সঙ্গে ভেতর থেকে চিঠি আর গিফট প্যাকেট বের হলো। যা দেখি আমার পায়ের নিচে থেকে মাটি চড়ে গেল। এগুলো তো আমারই দেওয়া, কিছুদিন আগে যখন আমাদের রিলেশন এর 3 বছর হয়েছে তখন দিয়েছি দুইটা গিফট। ও একটা গিফটও খুলে দেখেনি, সব তো আমি যেভাবে দিয়েছিলাম সেভাবেই আছে। যতগুলো চিঠি দিয়েছি সব সেইভাবেই ভাঁজ করা, তার মানে এগুলোও খুলে দেখেনি। যত দেখছি তত মনে হচ্ছে আদি আমাকে একটু ভালোবাসে না। যদি ভালোবাসতো তাহলে এগুলো এভাবে ফেলে রাখতে পারতো না। তাহলে কি আদি কোনোদিন আমাকে ভালোবাসেনি? ভালো না বাসলে এতদিন এত ভালোবাসি বলতে সেগুলো কি ছিল? 3 বছর কি কম? আমার তো কখনো মনে হয়নি ও আমাকে ভালোবাসে না। আমার কত কেয়ার করতো, ওই তো আমার পেছনে ঘুরতে। আমি মেনে নিয়েছিলাম না বলে সুইসাইডও করতে গিয়েছিল। সব কি অভিনয় ছিল? ভালো না বাসলে বিয়ে কেন করলো? ওই মেয়েটাকেই যদি ভালোবেসে থাকে ওকেই বিয়ে করতে, আমায় কেন করলো? বসে কান্না করতে লাগলাম। এর উত্তর দিতে হবে, কেন আমার সাথে এমন করলো? কেন? কি অপরাধ এর জন্য এমন করছে? ওকে বলতেই হবে। আমার ভালোবাসা নিয়ে ছিনিমিনি কেন খেললো? হঠাৎ দরজা খুলে কেউ ভেতরে প্রবেশ করলো। আমি চোখ মুছে পেছনে তাকালাম। আদি এসেছে। আমাকে এইভাবে দেখে একটু অবাক হলো না, স্বাভাবিকভাবে তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। কিছু না বলে বাথরুমে চলে গেল। আমি ভেবেছিলাম আমাকে এইভাবে নিচে বসে কাঁদতে দেখলে হয়তো কিছু বলবে, কিন্তু ওর স্বাভাবিক চাহনি দেখে মনে হচ্ছে ও এটাই চাইছিল। এটা ভেবে আরও কষ্ট লাগছে, কেন এমন করছে? আমি উঠে দাঁড়ালাম। আদি বাথরুম থেকে ড্রেস চেঞ্জ করে এসেছে। এসে আমার দিকে না তাকিয়ে খাটের দিকে গেল। ও কি শুতে যাচ্ছে মনে হয়, আমার সাথে কোনো কথা বলছে না। আমি নিজে ওর সামনে গিয়ে দাঁড়ালাম। আর আমি বললাম, আদি তুমি কোথায় ছিলে এতক্ষণ? আদি আমার মুখের দিকে তাকিয়ে আমার হাত ধরে সামনে থেকে সরিয়ে দিল। আমি আবার গিয়ে দাঁড়ালাম। আমি বললাম, কি হলো বলো, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি। কার সাথে ছিলে এতক্ষণ? আমাকে এখানে একা একা রেখে?
তুমি তো আমায় ভালোবাসো, তাহলে কেন এমন করছো? আর আমার দেওয়া চিঠি, গিফট সব কিছু ফেলে দিয়েছো কেন? তুমি তো বলেছিলে ওইগুলো যত্ন করে রেখেছো। আদি বলল, যা খুশি তাই করছি, আর আমি তোমাকে থাক, এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, সামনে থেকে সরো তো। আমি বললাম, কি বললে? তোমার ঘুম পাচ্ছে? আর আমি যে কষ্ট মরে যাচ্ছি, কি হয়েছে তোমার বলো না প্লিজ। তুমি তো আমাকে ভালোবাসো তাই না? তাহলে এসব কেন করছো? তোমার জন্য আমি আমার পরিবারের সবাইকে ছেড়ে চলে এসেছি। আদি বলল, তো আমি কি করব? আমি কি তোমাকে জোর করেছি নাকি? আমি বললাম, জোর করবে কেন? আমি তো তোমাকে ভালোবাসি তাই এসেছি। কিন্তু তুমি কি আমাকে ভালোবাসো? আমার কথায় আদি এমন কথা বলবে আমি সত্যি ভাবিনি। মুখের ওপর এই কথাটা বলতে পারলো কিভাবে? বলল, 3 বছর রিলেশন করে যাকে বিশ্বাস করে এখানে এসেছি তার সাথে এমন কথা শুনে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, ঠাস করে নিচে পড়ে গেলাম। তারপর আর কিছুই মনে নেই। জ্ঞান ফিরে নিজেকে অন্ধকার ঘরে পেলাম। ভালো করে বোঝার চেষ্টা করছি আমি কোথায় আছি। এটা তো সেই রুম যেখানে আদি নিয়ে এসেছে। অন্ধকারের জন্য বুঝতে অসুবিধা হচ্ছিল। চারপাশে আদিকে খুঁজছি, কোথাও নেই। আমি তো আদির সাথে কথা বলতেছিলাম। ঘর অন্ধকার, আমাকে একা রেখে আবার কোথায় গেছে ও? তো তখন বলেছিল আমায় ভালোবাসে না, বলেছিল নাটক। আমি যা সহ্য করতে না পেরে জ্ঞান হারাই। কিসের জন্য এই নাটক করলো কেন? আমি কি এমন অপরাধ করেছি? কি করব, কি করা উচিত কিছুই বুঝতে পারছি না। কেন এমন করছে আমার সাথে? আবার আমাকে একা রেখে কোথাও চলে যায়নি। আদির মা নেই, বাবা চট্টগ্রাম থেকে ওইখানে বিজনেস করে, ঢাকায় আদি একাই থাকে। আমরা বিয়ে করেছি সেটা সে জানে নাকি আমি জানি না। আমি মেঘনা, আমরা মধ্যবিত্ত পরিবারে বাবা মা আর ভাই। আমি ছোট্ট। বাবা একজন সরকারি চাকরিজীবী ছিলেন, বর্তমানে অবসরে আছেন। মা হাউসওয়াইফ, ভাই পুলিশ অফিসার। বাড়িতে সবাইকে যেদিন জানিয়েছিলাম সকাল থেকে আদির কোনো কল আসেনি। সারাদিন অনেকবার ট্রাই করেছি, প্রচুর চিন্তা হচ্ছে কেন ফোন দিচ্ছে না আর আমার ফোন কেন রিসিভ করছে না, এইসব চিন্তা করতেছি। রাতে ড্রয়িং রুমে বসে এসব ভাবছি। বাড়ির সবাই অবশ্য ভাবছে আমি এমন করছি কেন। সারাদিন কিছু খাইওনি। মা অনেক বলেছে কি হয়েছে আমার, আমি কিছু না বলেছি। ভাইয়া অফিস থেকে এসে আমাকে গোমড়া মুখ করে বসে থাকতে দেখে অনেক কিছু জিজ্ঞেস করেছে। আমি কিছু বলিনি, আর বলবো কি করে? ভাইয়া জানলে অনেক বকবে আমি জানি। চিন্তা করতে করতে রুমে এসে বসলাম। অমনি ফোন বেজে উঠল। আমি তো দ্রুত ফোন নিয়ে নিলাম হাতে। এটা আদির কল, রিসিভ করে তো কান্না করে দিলাম। আমি বললাম, আদি তুমি আমাকে ভালোবাসো না তাই না? ভালোবাসলে কি আজ সারাদিন আমাকে ফোন না দিয়ে থাকতে পারতে? বলেই আবার কাঁদতে লাগলাম। আদি বলল, উফ মেঘনা, তুমি এত ছেলে মানুষই কেন বলো তো? আর কখন বললাম তোমায় ভালোবাসি না? আমি বললাম, আমি জানি ভালোবাসলে কি কথা না বলে থাকতে পারতে? আমার ফোন রিসিভ করোনি।
আদি বলল, আমি অনেক বিজি ছিলাম তাই তোমার ফোন রিসিভ করিনি, এতে ভালো না বাসার কি হলো? আমি বললাম, তোমার জন্য আজ সারাদিন আমি না খেয়ে আছি, তুমি ফোন রিসিভ করনি বলে খাইও নি, সবাই বুঝেছে আমার কিছু হয়েছে, তুমি আর কোনোদিন এমন করো না কিন্তু। আদি বলল, আচ্ছা আর না খেয়ে থাকাটা উচিত না কিন্তু, যাও তাড়াতাড়ি খেয়ে আসো, পরে কথা বলবো। আমি বললাম, না এখন খাবো না, আগে I love you বলো। ওই পাশ থেকে কিছু শোনার আগে কারো চিৎকার শুনলাম, ভয়ে আমার আত্মা শেষ। এটা তো ভাইয়ার কণ্ঠ। হাত থেকে ফোন পড়ে গেছে। পিছনে তাকিয়ে দেখি ভাইয়া আগুনের চোখ আমার দিকে তাকিয়ে আছে। ভাইয়া কি শুনে ফেলেছে? আব্বু আম্মু ভাইয়ার চিৎকার শুনে দৌড়ে আসে। ভাইয়া আমার কাছে এসে ঠাস করে গালে চড় বসিয়ে দিল। আমি অবাক হয়ে ভাইয়ার মুখের দিকে তাকিয়ে আছি। ভাইয়া এত সহজে মারে না আমাকে, খুব বড় কোনো অন্যায় করলে এমন জোরে মারে। তার মানে ভাইয়া সব শুনেছে। চর খেয়ে যে ব্যথা পেয়েছে তার থেকে বেশি ভয় লাগছে ভাইয়া সব শুনে ফেলেছে বলে। ভাইয়া বলল, কার সাথে কথা বলেছিলি বল, তার জন্য না খেয়ে আছিস? কি হলো, কথা বলছিস না কেন? তোমাকে আদর দিয়ে বাদর তৈরি করা হয়েছে, নইলে এইসব করতে পারতে না। আমি চুপ করে চোখের জল ফেলছি আর ভাইয়া আমাকে কথা শুনিয়েই যাচ্ছে। আব্বু এসে জিজ্ঞেস করছে কেন এমন করছে। ভাইয়া বলল, তোমার মেয়ে কোনো এক ছেলেকে I love you বলছিল ফোনে, আর তার জন্য নাকি না খেয়ে বসে আছে। সবাই মিলে আমাকে এতগুলো কথা শুনিয়ে চলে গেল, যাওয়ার আগে ফোনটাও নিয়ে গেল। এত কথাগুলো শুনেও আমার খারাপ লাগেনি, কষ্ট লাগছিল ফোন নিয়ে গিয়েছিল বলে। দুদিন আদির সাথে যোগাযোগ করতে পারিনি, ফোন কোনোভাবে নিতে পারছিলাম না। হঠাৎ কারো কথায় বাস্তবে ফিরলাম। তাকিয়ে দেখি আদির সাথে একটা লোক, মনে হচ্ছে ডাক্তার। তাহলে আদি কি ডাক্তার আনতে গিয়েছিল? আমাকে যদি ভালো না বাসে তাহলে ডাক্তার আনতে কেন গিয়েছিল? ডাক্তার আমাকে দেখে বলল, না খেয়ে থাকার জন্য জ্ঞান হারিয়েছিলাম। তারপর ডাক্তার চলে গেল, আদিও সাথে গেল। সকালে বাড়ি থেকে না খেয়ে বের হয়েছিলাম। এখানে আসার পর আদি আমাকে একবার খেতে বলেছিল, আমি না করেছিলাম, আর খাওয়া হয়নি। এরপর আদি হাতে খাবার নিয়ে এলো, আমার সামনে খাবার রেখে খেতে বলল। আমি বললাম, আমাকে ভালো না বাসলে বিয়ে কেন করলে? আবার এখন সেবা যত্ন কেন করছো? ওই মেয়েকে যাকে নিয়ে তুমি ছাদে ছিলে, আর সে গেলো কোথায়? আদি বলল, তোমার কোনো কথার উত্তর আমি দেব না, শুধু এইটুকু জেনে রাখো আমি তোমায় ভালোবাসি না। আগে যা ছিল সব নাটক, আর সেই নাটকটা করেছে তোমাকে বিয়ে করে কষ্ট দেওয়ার জন্য। আমি বললাম, আচ্ছা কষ্ট না দিয়ে খাওয়াচ্ছ কেন? কষ্ট দাও, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু কেন স্বীকার করছো না? আদি বলল, এটা তোমার ভুল ধারণা, তা খুব শীঘ্রই বুঝবে। আর খাওয়াচ্ছ কেন? না খাওয়ালে তোমাকে শাস্তি দেবো কিভাবে? বলে জোরে করে খাওয়াতে লাগলো।
আমাকে খাইয়ে দিয়ে সোফায় শুয়ে পড়ল আর আমি অবাক হয়ে তাকিয়ে আছি। আমি বললাম, তুমি সোফায় শুলে কেন, এখানে আসো। আদি বলল, তোমার সাথে শুতে যাব আমি, চুপচাপ ঘুমিয়ে পড়ো, কাল থেকে অন্য রুমে শুবে। আমি বললাম, কেন অন্য রুমে শুবো, আমি এখানে থেকে কোথাও যাব না, আর তুমিও আমার সাথে ঘুমাবে। বলে উঠে গিয়ে দাঁড়ালাম আদির সামনে। কী হলো, আসো খাটে আসো, তুমি আমার হাজব্যান্ড, তোমাকে আমার সাথে ঘুমাতে হবে, ভালো না আসলেও। আদি আমার কথা কানে না নিয়ে চোখ বুজে শুয়ে পড়ল। আমি নীরবভাবে তাকিয়ে দেখছি কি করা যায়। বাথরুমে গিয়ে পানি এনে আদির শরীরে ঢেলে দিলাম। হঠাৎ এমন হওয়ায় চিৎকার করে উঠে দাঁড়ালো। আমি তো হেসে শেষ। আমার হাসি দেখে রেগে তাকিয়ে আদি বলল, এটা কি করলে তুমি? আমি এখন ঘুমাবো কোথায়? অন্য রুমও অপরিষ্কার যে সেখানে যাব। তোমার জন্য এগুলো হয়েছে, তুমি নিচে শুবে আর আমি খাটে। কথাটা বলে খাটে শুয়ে পড়লো। আমিও খাটের দিকে এগিয়ে গেলাম। আদি বলল, একদম খাটে আসবে না, নিচে অথবা ভেজা সোফায় শুয়ে পড়ো। তুমি নষ্ট করেছ, এখন তুমি কাজ করো। আমি আদির কথা কানে না তুলে খাটে শুয়ে পড়লাম। আমাকে শুতে দেখে আদি উঠতে লাগলো। আমি ওর হাত টেনে ধরে রাখলাম। আমি বললাম, প্লিজ আদি যেও না, আমার না খুব খারাপ লাগছে, সত্যি অনেক খারাপ লাগছে। তুমি আমাকে ধোকা দেবে আমি এখনও বিশ্বাস করিনি। এগুলো সব মিথ্যা, তাই না? বলো না, সব মিথ্যে। তুমি আমাকেই ভালোবাসো। আদি বলল, সব সত্যি মেঘনা, আমি সত্যি তোমাকে ভালোবাসি না। আমি বললাম, কখনো না, তুমি আমাকে ঠকাতে পারো না। আমি তোমার জন্য পরিবারের সবার বিরুদ্ধে গিয়েছি, কেন এমন করলে? ভালো না বাসলে কেন ঠকালে বলো প্লিজ। আদি বলল, বলবো কিন্তু এখন না। আমি বললাম, এখন বলো প্লিজ, কি এমন কারণ যার জন্য আমার জীবনটা নষ্ট করে দিলে? আদি বলল, তোমাকে কথা দিতে হবে, তোমাকে কথা দিতে হবে একটা। আমি বললাম, কি কথা? আমি সব দিতে রাজি, তবুও বলো আমার কি অপরাধ যার জন্য আমাকে এভাবে ঠকালে? আদি বলল, এখন আমি কিছু বলবো না মেঘনা, যেদিন তুমি সব জানবে সেদিন আমার লাইফ থেকে তোমাকে চিরদিনের জন্য চলে যেতে হবে। আমি বললাম, আদি এমন একটা কথা তুমি বলতে পারলে আমি তোমাকে ছেড়ে চলে যাব?
এটা কখনো না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, প্লিজ অন্য কিছু বলো। আর আমি কোথায় যাব বলো? বাড়িতে কেউ আমাকে উঠতে দেবে না। এখন তুমি ছাড়া আর কে আছে আমার? আদি বলল, তাহলে আমি কিছু বলতেও পারবো না, যেদিন যেতে পারবে সেদিন শুনতে এসো। কথাটা বলে উঠতে লাগলো। আমি বললাম, আমার খুব ঘুম পাচ্ছে আদি, আমি একটু ঘুমাতে চাই। এত শখ আমি নিতে পারছি না, তোমার বুকে একটু ঘুমাতে চাই বলে আদির বুকে মাথা রাখলাম। প্রথমে উঠতে চাইলেও পরে আর উঠেনি। আমি কখন ঘুমিয়ে গিয়েছি জানি না। সকালে নিজেকে মনে হচ্ছে কেউ বেঁধে রেখেছে। তাকিয়ে দেখি আদির বুকে আমি, আর সে আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। এটা দেখে মুখে হাসি ফুটে উঠল। কাল তো আমার সাথে শুতেই চাইল না, আর এখন এভাবে ঘুমাচ্ছে। মাথাটা উঁচু করে মুখের দিকে তাকালাম, কত মায়াবী লাগছে দেখতে। আমি তো এটাই চাইছিলাম, সকালে ঘুম থেকে আগে আদির মুখ দেখব, তা আমার পূরণ হয়েছে। কিন্তু কি কারণ আছে যার জন্য আমার সাথে আদি এমন করছে? আমাকে জানতেই হবে। কিছুক্ষণ আদির মুখের দিকে তাকিয়ে থেকে ওর কপালে একটা কিস করলাম। সাথে সাথে মনে হলো ভূমিকম্প হলো আর আমি খাট থেকে নিচে পড়ে গেলাম। কি হলো কিছু বুঝতে পারলাম না। উফ, মাজায় ব্যথা পেয়েছি। উপরে তাকিয়ে দেখি আদি আমার দিকে আগুন চোখে তাকিয়ে আছে। হঠাৎ এত রাগের কি হলো বুঝলাম না। আমি অবাক নয়নে তাকিয়ে আছি আদির দিকে, আর রাগ মিশ্রিত চোখে তাকিয়ে আছে। আমি বললাম, কি হয়েছে আদি, তুমি আমাকে এইভাবে ধাক্কা দিলে কেন? আদি বলল, তো ধাক্কা দেবো না, আদর করবো নাকি কোলে বসে? তোমার সাহস কী করে হলো আমাকে টাচ করার? আমি বললাম, মানে কি বলতে চাইছো, তোমাকে আমি টাচ করতে পারবো না? অবাক হয়ে বলল। আদি বলল, না। আমি বললাম, কেন? তুমি আমার স্বামী, আমার পুরো অধিকার আছে তোমাকে টাচ করার। আদি বলল, হুম আছে, কিন্তু আমি তোমাকে সে অধিকার দেইনি আর দেব না। আমি অন্য কাউকে ভালোবাসি, কিছুদিন পর তাকে বিয়ে করব। তোমাকে শুধু কষ্ট দেওয়ার জন্য আমি বিয়ে করেছি। খুব তাড়াতাড়ি তোমাকে ডিভোর্স দিয়ে নিশিকে বিয়ে করব, তাই আমার থেকে দূরে থাকবে। কথাটা বলে আদি ওয়াশরুমে চলে গেল। আমার দিকে ফিরেও তাকালো না, এতটাই ঘৃণা করে। আর কি বলল, নিশিকে ভালোবাসে কে? এ কে এই নিশি? সেদিন রাতে যাকে দেখেছিলাম সেই কি নিশি? এভাবে বলতে পারলো অন্য মেয়েকে ভালোবাসার কথা? আর কি বললো, ডিভোর্স দেবে আমাকে? না, এটা কিছুতে হতে দেবো না। আমি কখনো ডিভোর্স দেবো না। শত অপমান করুক, কষ্ট দিক, আমি আদিকে ছেড়ে কোথাও যাব না। আমাকে খুঁজে বের করতে হবে কি কারণে এত ঘৃণা আদি মনে আমার জন্য। বাড়ির কথা খুব মনে পড়ছে। মা বাবা ভাইয়া সবাই কেমন আছে? সবাই আমাকে হয়তো ঘৃণা করছে, আর ভালোবাসবে না কেউ কেউ। সবাই পর করে চলে এসেছিলাম।
যার হাত ধরে বিশ্বাস করে সেও তো আমাকে কষ্ট দিচ্ছে। আদি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে কোথায় যাব আমি? বাড়িতে যাওয়ার মুখ নেই, কারোর সামনে যেতে পারবো না। খুব তাড়াতাড়ি সব জানতে হবে। পুরো শরীর ব্যথা হয়ে গেছে, উঠতেও পারছি না। আগে আমি একটু ব্যথা পেলে আদি পাগলের মতো হয়ে যেত, আর এখন নিজে ব্যথা দিচ্ছে। কেন এত বদলে গেলে তুমি আদি? আবার আগের মতো হয়ে যাও না। আদি বলল, কি হলো, এখনও সেখানে বসে আছো কেন? যাও ফ্রেশ হয়ে রান্না করো, আমি অফিসে যাব। আর একদম ন্যাকা কান্না কাঁদবে না, আমার অসহ্য লাগে সব। আমি বললাম, আমার কান্না তোমার কাছে অসহ্য লাগছে? আদি বলল, হ্যাঁ। আমি বললাম, ভালো। আর কি যেন বললে রান্না করতে? তুমি ভালো করে জানো আমি রান্না করতে পারি না। আদি বলল, পারো না বললে হবে না, আমার এখন খিদে পেয়েছে, যাও তাড়াতাড়ি রান্না করো, দরকার পড়লে অনলাইনে দেখে নাও, তবুও তোমাকে রান্না করতে হবে। আমি বললাম, আমার পুরো শরীর ব্যথা করছে আদি, আমি রান্না করতে পারবো না, তুমি অন্য কাউকে বলো। আদি বলল, অন্য কাউকে বলবো? এখানে আমি আর তুমি ছাড়া কেউ নেই, সো তোমাকে রাঁধতে হবে। আমি বললাম, কেউ নেই মানে? তাহলে কাজ করবে কি? আদি বলল, কেন তুমি করবো? আমি বললাম, আমি করবো? আদি বলল, হুম, তুমি তাড়াতাড়ি যাও, নইলে আমি তো বাইরে গিয়ে খেতে পারবো, কিন্তু তুমি কি খাবে? নিজের খিদে লাগলে রান্না করো। বলে আদি রেডি হতে লাগলো। আমি কষ্ট করে উঠে বাথরুমে গেলাম, গোসল করে পড়লাম। মহাবিপদ, এখন কি পরবো? আমার তো এখানে জামা কাপড়ও নেই। শীত করছে কিন্তু বের হতে পারছি না। আদি রুমে আছে। আদি বলল, কী হলো, আজ কি আর বের হবে না নাকি? এতক্ষণ লাগে? কারণ আমি কিন্তু বসে আছি, না খেয়ে যাব না। তাড়াতাড়ি আসো, রান্না তোমাকে করতেই হবে। আমি বললাম, আমার ড্রেসগুলো আনিনি, প্লিজ দেন না, না হয় বের হতে পারবো না। আদি বলল, কি মেয়ে তুমি, কেউ ড্রেস ছাড়া গোসল করে? আমি বললাম, প্লিজ দাও না, আমার মনে ছিল না। আদি বলল, দরজাটা খোলো। আমি বললাম, দরজা খুলবো কেন? আপনি না আমাকে বউ বলে মানেন না, তাহলে এটা কিন্তু ঠিক না। আদি বলল, আহ, আমার তো তোমাকে দেখার ইচ্ছে নেই, তোমার ড্রেস দেওয়ার জন্য দরজা খুলতে বলছি। আমি বললাম, ও। দরজা খুলে একটু ফাঁক করে হাত বের করে জামা নিলাম। কিছুক্ষণ পর আদি বলল, এত সময় লাগে রান্না করতে? এত অকর্মার ঠিকই তোমার আগের কাউকে দেখিনি। আমি বললাম, নিজে রান্না করে খান, তাহলে আমাকে দিয়েছেন কেন রাঁধতে? অনেক কষ্ট রুটি আর ডিম ভাজলাম। জীবনে ফার্স্ট রান্না করলাম। রুটিটা পুড়ে গেছে, কিন্তু রান্না করেছি এই অনেক। হাতে ছেঁকাও খেয়েছি। খাবার নিয়ে আদির সামনে রাখলাম, অনেক খুশি হয়ে গেলাম, কিন্তু খুশি বেশিক্ষণ থাকলো না। আদি বলল, এগুলো কি সব তো পুড়ে গেছে, এসব কি খাওয়া যায়? বলে সব ফেলে দিল। আমি ভেবেছিলাম আমার রান্না যেমনই হোক আদি মজা করে খাবে, কিন্তু আমার সমস্ত বিশ্বাস ভেঙে ফেলে দিল। তারপর চলে গেল। আমি সব আবার উঠিয়ে প্লেটে রাখলাম। চোখের পানি বাঁধ মানছে না, এত অবহেলা মেনে নেওয়া যায়? খিদে পেয়েছিল, এখন আর খাওয়ার ইচ্ছেও নেই। রুমে এসে শুয়ে পড়লাম। অনেক খারাপ লাগছে, একটু ঘুমানো দরকার। বিকেলের দিকে ঘুম থেকে উঠে এখন আর নড়তেও পারছি না।